টানা লড়াই চলছে জুনিয়র চিকিৎসকদের, টানা লড়াইয়ে আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকরা। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের জন্য মন্দিরে পুজো দিয়ে আন্দোলন মঞ্চে এক মহিলা চিকিৎসকদের মাথায় পুজোর ফুল ছুঁয়ে মঙ্গল কামনা করলেন তিনি। প্রসাদ তুলে দিলেন তাদের হাতে। অভয়ের জন্য সঠিক বিচারের দাবিও জানালেন তিনি। ঠিক কি ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি রুমকি, একবার দেখুন।
অভয়ের জন্য বিচারের দাবিতে রাস্তায় বসে রয়েছেন এই চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকরা যারা লাগাতার এই বৃষ্টির মধ্যেও টানা আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন, তাদের জন্য সাধারণ মানুষ পাশে থাকছেন, খাবার নিয়ে আসছেন। কিন্তু আরো একটি ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, একজন মা, এই রাজ্যেরই বাসিন্দা, এই চিকিৎসকদের জন্য পুজো দিয়েছেন, তাদের মাথায় ফুল ছোঁয়ালেন এবং তাদেরকে প্রসাদ দিলেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমরা যেটা ছবি দেখতে পেলাম, আপনি মায়ের মতো একেবারে তাদের মাথায় ফুল ছুঁইয়ে দিলেন, কি বলবেন, কোন আবেগ থেকে?
এটা আমার ভেতরের আবেগ থেকে যে হচ্ছে একটা আমি মেয়ে, আমার মেয়ে আছে, আর যে অভয়া এই নির্যাতন এত হয়েছে, যার এত কষ্ট হয়েছে, আমার খুব খুব কষ্ট লেগেছে, ঘরে থাকতে পারিনি, তাই সময় পাইনি, তাই আজকে আমি গেছি যেন মা নিশ্চয়ই শুনবেন। সবাই তো আমরা একজনের কাছেই প্রার্থনা করতে পারি।
যারা আন্দোলনরত পড়ুয়ারা রয়েছে তাদের জন্য কিন্তু মায়ের কাছে তিনি অনুরোধ জানিয়েছেন যে যেন বিচার পায় এবং যারা এই আন্দোলন করছে তাদের যেন সুস্থ শরীর থাকে এবং এরই পাশাপাশি তারা যাতে আন্দোলনটা চালিয়ে নিয়ে যেতে পারে, তাই পাশে থাকার জন্যই তার এই ছোট্ট প্রচেষ্টা, এমনটাই জানালেন এই রাজ্যেরই একজন মা, এই রাজ্যেরই একজন মহিলা। ক্যামেরা দেবব্রতর সঙ্গে রুমকি দে, রিপাবলিক বাংলা, কলকাতা।
এই মুহূর্তে আরো একটি breaking news, জুনিয়র চিকিৎসকদের হুমকি হুমায়ুন কবিরের, আর তার সেই হুমকির কারণে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এফআইআর। আইএমএর সদস্য দেবাংশু ঘোষের অভিযোগের ভিত্তিতে এফআইআর। ভারতীয় ন্যায় সংহিতার 353, 49 এবং 351-3 ধারায় মামলা দায়ের। 11 সেপ্টেম্বর চিকিৎসকদের হুমকি দেন ভরতপুরের বিধায়ক। তিনি একদম স্পষ্ট করে বলেন যে রাজ্যের সাধারণ মানুষ চিকিৎসা না পেয়ে মারা গেলে জনরোষের দায়িত্ব কে নেবে? রীতিমতন হুমকির সুরে তিনি বলেন এই কথা। 11 সেপ্টেম্বর হুমায়ুনের বিরুদ্ধে ইতিমধ্যেই ডিএম এবং এসপির কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। স্মারকলিপি জমা দেন আইএম এর সদস্যরা, আর তার সেই হুমকির প্রেক্ষিতেই তার বিরুদ্ধে এফআইআর। আইএম এর সদস্য দেবাংশু ঘোষের অভিযোগের ভিত্তিতে এফআইআর। ভারতীয় ন্যায় সংহিতার 353, 49 এবং 351-3 ধারায় মামলা দায়ের।
আমি মুর্শিদাবাদের ক্ষেত্রে আমি বলছি, ডাক্তাররা যদি এইভাবে অমানবিকভাবে শুধু তিনাদের সিকিউরিটি আর তিনাদের স্বার্থ দেখতে থাকেন, তাহলে আম জনতার স্বার্থ দেখার জন্য আমরাও রাস্তায় নামতে বাধ্য হব। একটা রুগী ভর্তি আছে, তার দুবেলা ভিজিট করা আউটডোর, সেটা কি হচ্ছে? আমরা যখন সেই জায়গায় হাত দেবো তখন ডাক্তাররা কোথায় যাবে?
আমরা তো চুপচাপ এটা মেনে নেব না। আমি মুর্শিদাবাদ জেলার মানুষের যা পালস বুঝি, মুর্শিদাবাদের মানুষ যখন এটা নিয়ে রাস্তায় নামবে তখন ডাক্তারবাবুরা কি করবেন, তখন ডাক্তারবাবুরা বুঝবেন। তোমার মরছে, তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবে কেন? পাবলিক যদি আজকে হসপিটালে গিয়ে পরিষেবা না পেয়ে তার জীবন চলে যায়, মৃত্যু হয়, তাহলে সেই জনরোষে যদি তারা আক্রান্ত হয়, তার কে দায় নেবে? একজন মারা গেছে, তার জন্য যারা যুক্ত তাদের ফাঁসি দেখ, সেটা জুডিশিয়াল আছে, কোর্ট আছে, কিন্তু এটা নিয়ে যেভাবে রং লাগানো হচ্ছে, যেভাবে পিছন থেকে কিছু অসাধু ব্যক্তি, কিছু অসাধু যারা সুবিধাভোগী আমলা আমি দেখতে পাচ্ছি পাশে, যারা এই সরকারের সঙ্গে অনেক সুবিধা ভোগ করে, তারাই এই সরকারটাকে আমার মনে হয় 2006 থেকে 2011-তে যে ঘটনা বুদ্ধবাবুর আমলে ঘটেছিল সেরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে। আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
শুনলেন আপনারা, 11 সেপ্টেম্বর ভরতপুরের তৃণমূল বিধায়ক ঠিক কি হুমকি দিয়েছিলেন চিকিৎসকদের। এবার এই যে তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, আন্দোলনরত জুনিয়র চিকিৎসক তারা ঠিক কি বলছেন একবার শুনুন।
সত্যের পথেই থাকে মানুষ, সেটা সাধারণ মানুষ সেটা পাশে আছে বলে আমাদের এই আন্দোলনটা কিন্তু চলছে এবং আরও চলবে। যেভাবেই যে ম্যানিপুলেট করার চেষ্টা করুক, যেভাবেই যে বাধা আসুক, যতই প্রাকৃতিক বিপর্যয় কিংবা যতই থ্রেট যাই আসুক, আমাদের এই আন্দোলন কোনোভাবেই থামছে না এবং এই আন্দোলন চলছে এবং চলবে।
কিন্তু সত্যি সবাই জানে, সমস্ত কলেজে মানে সমস্ত হাসপাতালে চিকিৎসা চলছে, এটা একদম ভুয়ো খবর, চিকিৎসা চলছে না। চিকিৎসা রীতিমতো আমাদের সিনিয়র ডাক্তাররা চিকিৎসা করছে, আমরা জুনিয়র ডাক্তার বিরতি আছি। কিন্তু মানুষজন এখন বুদ্ধিমান হয়ে পড়েছে, মানুষজন জানে কোনটা সত্য কোনটা মিথ্যা। তা মানুষজনকে বিভ্রান্ত করে পার পাবে না কেউ, সবাই বুঝতে পারছে কি হচ্ছে কি না হচ্ছে।